হ্যালো এভরিওয়ান, Dishari ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমি পরিমল। আমাদের আজকের আলোচ্য বিষয় হলো মৌর্য বংশ। এই মৌর্য বংশ সম্বন্ধে আমরা জানতে পারি বিভিন্ন গ্রন্থ থেকে, যেমন রুদ্রদামনের জুনাগড় শিলালিপি, শাহগড় শিলালিপি, মুদ্রা, অশোকের শিলালিপি, মেগাস্থিনিকের লেখা ইন্ডিকা, পুরাণ, kautillo এর লেখা অর্থশাস্ত্র, কলহনের লেখা রাজতরঙ্গিনী, বিশাখ দত্তের লেখা মুদ্রা রাক্ষস, জৈন ও বৌদ্ধ ধর্মগ্রন্থ ইত্যাদি গ্রন্থ থেকে আমরা মৌর্য বংশের ইতিহাস সম্বন্ধে জানতে পারি। মৌর্য বংশ তিনশো বাইশ খ্রিস্টপূর্বাব্দে chandragupta মৌর্য প্রতিষ্ঠা করেন এবং মৌর্য বংশের শেষ রাজা বৃহদ্রথ, বৃহদ্রথকে একশো পঁচাশি খ্রিস্টপূর্বাব্দে বৃহদ্রথের সেনাপতি পুষ্যমিত্র শুঙ্গ হত্যা করে শুঙ্গ বংশের প্রতিষ্ঠা করেন। অর্থাৎ মৌর্য বংশ তিনশো বাইশ খ্রিস্টপূর্বাব্দ থেকে একশো পঁচাশি খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত ভারতবর্ষে শাসন করেছে। অর্থাৎ একশো সাঁইত্রিশ বছর মৌর্য বংশ ভারতে শাসন করেছে। এই একশো সাঁইত্রিশ বছরের মধ্যে মৌর্য বংশের যেসব শক্তিশালী রাজারা ভারতবর্ষ শাসন করেছেন তারা হলেন chandragupta মৌর্য, বিন্দুসার, অশোক। এখানে বৃহদ্রথের নাম লেখা আছে, তবে বৃহদ্রথ কোনো শক্তিশালী মৌর্য রাজা ছিলেন না। যেহেতু বৃহদ্রথ মৌর্য বংশের শেষ রাজা ছিলেন, সেহেতু আমরা বৃহদ্রথ সম্বন্ধে এখানে আলোচনা করব। যাই হোক, আমরা শুরু করছি আজকে আমাদের আলোচ্য বিষয় chandragupta মৌর্য। chandragupta মৌর্য তিনশো বাইশ খ্রিস্টপূর্বাব্দে মগধের সিংহাসন মগধের রাজা হন এবং দুশো আটানব্বই খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত মগধের রাজত্ব করেছেন। তিনি যে মৌর্য বংশের প্রতিষ্ঠা করেছেন, সেই মৌর্য শব্দটির উৎপত্তি কোথা থেকে হয়েছে? চন্দ্রগুপ্ত মৌর্যের মায়ের নাম মুরা বা মোরা। এই মোরা থেকেই মৌরিয়া অর্থাৎ বাংলায় মৌর্য শব্দটির উৎপত্তি হয়েছে। অর্থাৎ চন্দ্রগুপ্ত মৌর্যের মায়ের নাম মোরা থেকেই মৌর্য মৌর্য নামটির উৎপত্তি হয়েছে। চন্দ্রগুপ্ত মৌর্য কিভাবে মগধের সিংহাসন দখল করেন, অর্থাৎ চন্দ্রগুপ্ত মৌর্য কিভাবে মৌর্য বংশের প্রতিষ্ঠা করলেন? চন্দ্রগুপ্ত মৌর্যের আগে মগধের রাজা ছিলেন নন্দবংশের শেষ রাজা ধননন্দ। ধননন্দ ছিলেন অত্যাচারী, ক্রূর ও হিংসাত্মক রাজা এবং অযোগ্য রাজা। ধননন্দ যখন মগধের রাজা ছিলেন সেই সময় আলেকজান্ডার তক্ষশিলা আক্রমণ করেন। তখন তক্ষশিলার রাজা ছিলেন আম্বিক। আম্বিক আলেকজান্ডারের সাথে যুদ্ধ করেন এবং শেষ পর্যন্ত পরাজয় স্বীকার করতে বাধ্য হন। কারণ আম্বিক ছিল একজন ছোট রাজা, কিন্তু আলেকজান্ডার ছিল বিশ্ববিজেতা এবং তার সৈন্যবাহিনী ছিল বিরাট, এবং আলেকজান্ডারের সৈন্যবাহিনীর কাছে আম্বিক পরাজয় স্বীকার করতে বাধ্য হয়। তখন তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের একজন আচার্য ছিলেন chanakka. এই চাণক্যই হলেন kautillo বা vishnugupto, অর্থাৎ chanakka, kautillo, vishnugupto একজন ব্যক্তিরই তিনটে নাম।
chanakka এই আক্রমণ থেকে বুঝতে পারেন যে আলেকজান্ডার এই তক্ষশিলা আক্রমণ করেই ফিরে যাবেন না, আলেকজান্ডার সমগ্র ভারতবর্ষ আক্রমণ করবেন। তাই মগধের রাজা ধননন্দকে সাবধান করে দেওয়ার জন্য তিনি তক্ষশিলা থেকে মগধে আসেন এবং ধননন্দের রাজসভায় প্রবেশ করে ধননন্দকে সচেতন করেন এবং বিস্তারিত জানান আলেকজান্ডারের আক্রমণ সম্পর্কে। তখন ধননন্দের উচিত ছিল এই বিষয়ে দৃষ্টিপাত করে এই বিষয়টিকে নিয়ে ভেবে এবং সচেতন হওয়া, কিন্তু ধননন্দ সচেতন তো হলেনই না, বরং kautillo কে অপমান করে তাড়িয়ে দিলেন। এর পিছনে ছিল ধননন্দের অহংকার এবং অতিরিক্ত কনফিডেন্ট, এক্সট্রিম লেভেলের কনফিডেন্ট। কারণ তখন মগধ ছিল প্রাকৃতিকভাবেই সুরক্ষিত, চারিদিকে বন জঙ্গল পাহাড় নদী দ্বারা ঘেরা ছিল এবং মগধের বাহিনীও ছিল অত্যন্ত শক্তিশালী। তাই ধননন্দের একটা ধারণা ছিল যে মগধকে কেউ কখনো আক্রমণ করে পরাজিত করতে পারবে না। কিন্তু ধননন্দের আলেকজান্ডারের বাহিনী সম্বন্ধে ধারণা ছিল না। আলেকজান্ডারের বাহিনী সম্বন্ধে ধারণা ছিল chanakka এর। তাই chanakka মগধে এসে ধননন্দকে সাবধান করে করতে চেয়েছিলেন। যাই হোক, অহংকারবশত ধননন্দ chanakka কে অপমান করে তাড়িয়ে দেন এবং এই অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য chanakka তখনই প্রতিজ্ঞা করেন যে এই মগধের এই অযোগ্য ক্রূর অত্যাচারী শাসককে মগধের সিংহাসন থেকে ক্ষমতাচ্যুত করে যতক্ষণ না পর্যন্ত তিনি একজন যোগ্য শাসককে মগধের সিংহাসনে বসাবেন ততদিন পর্যন্ত তিনি তার টিকি বাঁধবেন না। টিকি কি? তখনকার পণ্ডিত ব্যক্তিরা মাথার মাঝখানে কিছুটা চুল রেখে দিত এবং বাকি মাথা ন্যাড়া করে দিত। এই চুল, কিছু পরিমাণ চুল বাড়তে বাড়তে অনেক বড় হতো। এই টিকি সবাই বেঁধে রাখতো। chanakka এই টিকি খুলে দিয়ে প্রতিজ্ঞা করেন যতদিন না পর্যন্ত ধননন্দকে ক্ষমতাচ্যুত করে একজন যোগ্য রাজাকে মগধের সিংহাসনে বসাবেন ততদিন পর্যন্ত তিনি তার টিকি বাঁধবেন না। এরপর তিনি তার প্রতিজ্ঞা পূরণের জন্য বেরিয়ে পড়েন এমন এক ব্যক্তির সন্ধানে যার মধ্যে মগধের রাজা হওয়ার ক্ষমতা আছে। খুঁজতে খুঁজতে তিনি সাক্ষাৎ পান চন্দ্রগুপ্ত মৌর্যের। তিনি বুঝতে পারেন যে এই চন্দ্রগুপ্ত মৌর্যের মধ্যে সেই ক্ষমতা আছে যা মগধের রাজা হতে গেলে একজন ব্যক্তির মধ্যে থাকা প্রয়োজন, শুধু প্রয়োজন প্রশিক্ষণের। তাই chanakka চন্দ্রগুপ্ত মৌর্যকে প্রশিক্ষণ দেওয়ার জন্য নিয়ে চলে যান তক্ষশিলায়। তক্ষশিলায় নিয়ে গিয়ে তিনি যুদ্ধ, অস্ত্র, শাস্ত্র সব বিষয়ে প্রশিক্ষণ দেন এবং চন্দ্রগুপ্ত মৌর্যকে মগধের রাজা হওয়ার যোগ্য ব্যক্তি করে তোলেন।
চন্দ্রগুপ্ত মৌর্য তার গুরু এই chanakka এর সহযোগিতায় একটা শক্তিশালী সেনাবাহিনী গড়ে তোলেন। চন্দ্রগুপ্ত মৌর্য chanakka এর সহযোগিতায় গড়ে তোলা সৈন্যবাহিনী নিয়ে মগধ আক্রমণ করেন এবং মগধের শেষ নন্দবংশের শেষ রাজা ধননন্দকে পরাজিত করে মগধের সিংহাসন দখল করেন। এরই মধ্যে চন্দ্রগুপ্ত মৌর্য ধননন্দের কন্যা durdhora র প্রেমে পড়েন। তখন চন্দ্রগুপ্ত মৌর্যকে তার গুরু chanakka এ বিষয়ে নিষেধ করেন। তখন চন্দ্রগুপ্ত মৌর্য বলেন, গুরুদেব, যদি মগধের রাজা হওয়ার জন্য এত ত্যাগের প্রয়োজন না হতো তবে কেমন হতো? তখন chanakka বলেন, যদি মগধের সিংহাসন দখল করার জন্য বা মগধের রাজা হওয়ার জন্য যদি এত ত্যাগ ত্যাগের না প্রয়োজন হতো তবে যে কেউ মগধের রাজা হতো। অনেকটা এরকম যে তোমরা বিভিন্ন রকমের ত্যাগ করে, অনেক ত্যাগ করার পর তারা পরিশ্রম করে তোমরা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ, সরকারি চাকরির জন্য। যদি এই ত্যাগের প্রয়োজন না হতো তবে যে কেউ সরকারি চাকরি পেয়ে যেত। সে যাই হোক, ধননন্দকে পরাজিত করে তিনশো বাইশ খ্রিস্টপূর্বাব্দে চন্দ্রগুপ্ত মৌর্য রাজা হন এবং রাজা হওয়ার পর চন্দ্রগুপ্ত ধননন্দের কন্যা durdhora কে বিয়ে করেন। কেউ কেউ বলেন durdhora ছিলেন ধননন্দের কন্যা, কেউ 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 বলেন durdhora ছিলেন ধননন্দের বোন। যদিও ধননন্দের কন্যা হিসেবে durdhora কে বেশিরভাগ জন স্বীকার করেছেন। আলেকজান্ডার বিয়াস নদী ত্যাগ করে মগধ আক্রমণ করেননি। আলেকজান্ডার বিয়াসের ওই পার থেকেই ফিরে যান এবং তিনশো তেইশ খ্রিস্টপূর্বাব্দে ইরাকের ব্যাবিলনে ডায়রিয়াতে তার মৃত্যু হয় এবং তার মৃত্যুর পর তার জয় করা রাজ্য ভাগ হয়ে যায় এবং ভারতের পশ্চিম ভারতের রাজ্যের রাজা হন আলেকজান্ডারের সেনাপতি, স্থলবাহিনীর সেনাপতি selukas niketor. রাজা হওয়ার পর তিনশো পাঁচ খ্রিস্টপূর্বাব্দে সেলুকাস মগধ আক্রমণ করেন। কিন্তু সেলুকাস জানতেন না যে মগধের রাজা ধননন্দকে পরাজিত করে চন্দ্রগুপ্ত মৌর্য মগধের রাজা হয়েছেন। ফলে সেলুকাসের সাথে ধোঁকা হয়ে যায়। সেলুকাস যখন আক্রমণ করে, আক্রমণ আক্রমণ করে এসে আক্রমণ করতে এসে দেখে যে ধননন্দ নেই, ধননন্দের পরিবর্তে আছে চন্দ্রগুপ্ত মৌর্য। ফলস্বরূপ selukas niketor পরাজিত হয়। হেরে যাওয়ার পর সেলুকাসকে তো এমনি এমনি ছেড়ে দেওয়া যায় না, ছেড়ে দিলে আবার এসে আক্রমণ করবে। তাই চন্দ্রগুপ্ত একটা বুদ্ধি বার করলেন। চন্দ্রগুপ্ত সেলুকাসের কন্যা karnelia, এই কার্নেলিয়াকে বিয়ে করলেন। কার্নেলিয়ার আরেক নাম হলো helena, অর্থাৎ helena এবং karnelia একই মেয়ের নাম। এবং helena, সেলুকাস এরা ছিলেন গ্রিসের ম্যাসিডোনিয়ার, অর্থাৎ এদের ভারতবর্ষের ভাষা সম্বন্ধে এদের যথেষ্ট জ্ঞান ছিল না।
তাই সেলুকাস ভাবলেন যে তার মেয়ে karnelia যেহেতু ভারতীয় ভাষা জানে না, তাই এমন একজন ব্যক্তিকে সে কার্নেলিয়ার সঙ্গে পাঠাতে হবে যে ভারতীয় ভাষা জানে। তাই সেলুকাসের দূত হিসেবে সেলুকাস চন্দ্রগুপ্তের রাজসভায় পাঠালেন মেগাস্থিনিসকে। এই সেই মেগাস্থিনিস যিনি ভারতবর্ষের সম্বন্ধে অভিজ্ঞতা তার ইন্ডিকা গ্রন্থে লিখেছেন। আমরা দেখতে পাচ্ছি চন্দ্রগুপ্ত মৌর্য তার শত্রুদের পরাজিত করে শত্রুদের মেয়েদের বিয়ে করছে। প্রথমে মগধের রাজা ধননন্দকে পরাজিত করে ধননন্দের মেয়ে দুর্ধরাকে বিয়ে করেছেন। তারপর সেলুকাসকে পরাজিত করে সেলুকাসের কন্যা karnelia অর্থাৎ helena কে বিয়ে করেছেন। চন্দ্রগুপ্ত মৌর্য selukas নিকেটরকে পরাজিত করে শুধুমাত্র তার কন্যাকেই বিয়ে করেননি, তিনি সেলুকাস সেলুকাস তাকে কাবুল, কান্দাহার বিয়ের যৌতুক হিসেবে দেন। তখন চন্দ্রগুপ্ত মৌর্যের রাজ্য উত্তরে কাশ্মীর থেকে দক্ষিণে মহীশূর, পশ্চিমে ইরান থেকে পূর্বে বাংলা পর্যন্ত বিস্তৃত হয়। এই চন্দ্রগুপ্ত মৌর্য সুদর্শন ঝিল খনন করেন। সুদর্শন ঝিল খনন করেছিলেন তার রাজ্যপাল পুষ্পগুপ্ত, অর্থাৎ চন্দ্রগুপ্ত মৌর্যের নির্দেশেই এই সুদর্শন ঝিল খনন করা হয়েছিল। চন্দ্রগুপ্ত মৌর্যকে জাস্টিন এবং প্লুটার্ক এন্ড্রোকোটাস বলেছেন এবং এই এন্ড্রোকোটাসই যে চন্দ্রগুপ্ত মৌর্য, এটি উইলিয়াম জোন্স প্রথম আবিষ্কার করেন। চন্দ্রগুপ্ত মৌর্য জৈন ধর্ম গ্রহণ করেন এবং জৈন ধর্ম গ্রহণ করে ভদ্রবাহুর সাথে তিনি কর্ণাটকের শ্রবণ বেলগোলায় যান এবং সেখানে সংলেখন পদ্ধতির দ্বারা দুশো আটানব্বই খ্রিস্টপূর্বাব্দে স্বেচ্ছায় অনাহারে মৃত্যুবরণ করেন এবং তার মৃত্যুর পর তার পুত্র অর্থাৎ চন্দ্রগুপ্ত মৌর্য এবং দুর্ধরার পুত্র বিন্দুসার মগধের রাজা হন। বিন্দুসার সম্বন্ধে আমরা পরের ভিডিওতে আলোচনা করব। আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। Thank you.